আমাদের গেস্টরা মনে হয় একটু পরেই আসবে। আমি এখন ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, এর মধ্যে দেখি এতগুলো রাইস আছে, তো ভাবলাম যে রাইসটাই খিচুড়ির মতো করে এটাকে ভাজি, যেটাকে ভাত ভাজি বলে আর কি, আর ডিম ভাজি হয়তো করব, আর চা থাকবে। যদি ওরা বলছে যে ওরা ব্রেকফাস্ট করবে না আমাদের এখানে, তারপর আমি জোর করে বলে আসছি। সো এতটুকু করে রেডি হয়ে বসে থাকি, ওরা মেবি দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে আর কি। আবার ওদের ট্রেনও বারোটার সময়। তুমি কেন এই সকাল সকাল জেলি খাচ্ছ কেন? ওয়াই?
I mean, hmm?
হুম, এই ঠান্ডা জেলিটা রাখো, এটা আগে breakfast করবে তারপরে।
It's not panda jelly. It not have cold in it.
হুম, কতগুলো হচ্ছে ভাত রয়ে গেছে, সেগুলো এখন খুব সুন্দর করে আমি ভাজি করব। কে আসছে এটা? বুড়ি চলে আসছে। সুমন এখানে বাচ্চাদের জন্য হচ্ছে স্যান্ডউইচ বানাইছে, এভাবে লম্বা করে দিতে এটা।
স্টেশনে গেলে খুব ঝামেলা হবে।
সেই সিরিয়াস হয়ে গেছে।
ও চেকমেট, এটা চেকমেট আমি কেন নেব? আমি চেকমেট করব।
ও আচ্ছা, হ্যাঁ, চেকমেট না, চেকমেট হবে না, চেকমেট হবে না।
চেকমেট না, পারবে না, চেক করলে।
ইজাজ, তুমি একটা ফ্রেন্ড পেয়েছো? একটা ফ্রেন্ড তোমার নাকের মধ্যে এগুলো কি কি এগুলো কি এগুলো কি এই এগুলো কি? হ্যাঁ,
Jelly.
বাসায় থাকবো আমরা, আমরা
সুন্দর একটা বেবি, সুন্দর একটা ড্রেস পরেছে, তাই না? তাই না?
zero seven seven double four
হ্যাঁ, এই হাসি করলো, হ্যাপি Happy Ijaz, দেখো বেবি হ্যাপি হচ্ছে।
six eight seven.
অ্যাটলিস্ট লন্ডনে গেলে যেহেতু ওই যে আমাদের
হুম, দেখি সুমন সরো তো, চা নিয়ে যাচ্ছি, সরো।
তারপরে ট্যাক্সি করতে পারবে
এটা চেঞ্জ ইউজুয়ালি দুইটাই থাকে সবার, হ্যাঁ, কিন্তু অনেকের আছে যারা শুধু চেঞ্জ করার লাইসেন্স থাকে, কিন্তু নতুন
যাদের থাকে দুইটাই থাকে। হ্যাঁ হ্যাঁ
সব চলে যাইতেছে আবার।
বলতেছিলাম যে
ও ইনশাআল্লাহ।
স্কলারশিপ দেয়, স্কলারশিপ তো।
দেখছো চলে যাচ্ছে ইজাজ, সবাই চলে যাচ্ছে, দেখছো?
তো ওই যে কাজিন একটা ইয়েতে ও হচ্ছে
We are going to.
হ্যাঁ, হুম,
Queen ম্যারিতে ও টিচার, ওখানে গেছিলাম।
We are going.
আমাদের মেহমানরা চলে যাচ্ছে, মন খারাপ লাগতেছে। আসলো এই তো আবার চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ। মানি আর সানগ্লাস আবার রেখে গেছে, এটা এখন কেমনে পাঠাবো? এটা কি পাঠানো সম্ভব এই সানগ্লাস? আগামীকাল যাচ্ছি ইনশাল্লাহ হলিডেতে চার পাঁচ দিনের জন্য, তো সেগুলার ব্যাগও আর কি গুছাইতে হবে আজকে। এখন আমি ঘর বাড়ি আগে গুছাই, গুছাই তারপরে আমি হচ্ছে ব্যাগ গুছানো শুরু করব। এই যে সব কন্টেনার বের করে নিয়ে আসছি, এগুলোর ভেতর হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, তারপর এখানে আমি একটু ফেস ওয়াশ নিয়েছি, তো আমি শ্যাম্পু কন্ডিশনারগুলো ছোটো ছোটো কন্টেনারের মধ্যে নিয়ে নিব। যেখানে যাচ্ছি সেখানে আমরা হচ্ছে একটা বাসা নিছি, এয়ারবিএনবি। সো এই জন্য আমি একটু রান্নার জিনিসপত্র নিয়ে যাব, খুব বেশি কিছু না, যা শুধু কিছু মশলাপাতি এগুলো নিয়ে যাব, কারণ বেশি কিছু ক্যারি করা যাবে না। সো আমি এখন হলুদ মরিচ এগুলো ছোটো ছোটো প্যাকেটের মধ্যে আর কি তুলবো। আজকে বহু দিন পর ইভিনিংয়ে এমন এক ঘুম দিছি, মানে কি বলবো, অনেকক্ষণ ঘুমায় উঠলাম। আর এইদিকে আমার কিচেনে সব কিছু পড়ে আছে, এগুলো সব আমার এখন গুছাইতে হবে। খুবই খারাপ অবস্থা কিচেনের। ইজেস বিবি, তুমি কি করছো? হ্যাঁ, nothing?
I'm almost, I almost finished my P E.
তাই?
Yeah, I'm almost finished.
okay ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করো। ওকে।
রেটিং এটা ওদিকে বুঝতে হবে।
লুনা ভাবিরা এই পিৎজা ব্রেডটা কিনছিল, আমাদের দিয়ে গেছে। এখন দেখি এটা রাতে সাবজেক্ট করে দেই। আচ্ছা তুমি এটার মধ্যে ওই যে বারবিকিউ সস আছে ওইটা দাও সমান, উপরে বিফ দিলে ভালো লাগবে এরকম করে।
কি করবো আর? দেই আর কি করবো, দিয়ে দিই।
চিজও তো আর না এক্সট্রা যে
চিজ নাই কোনো এক্সট্রা।
না। টাইমিং। সব গাছগুলোরে আমি এখানে রাখলাম যে যাতে আমার সকালবেলা এগুলাকে পানি দিতে ইজি হয়। এগুলো ইনশাল্লাহ সকালবেলা পানি দিয়ে যাব আমি সবগুলাকে। পিৎজার কি অবস্থা দেখি, এখন তো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ হয়ে গেছে, উপরে জাস্ট একটু গ্রিলে দিই।
Eight,
এই তো পিৎজা ডান।
twenty-one.
কে কে পিৎজা খাবে? ইজাজ খাবে?
Yeah.
আসো তাহলে। অলরেডি খেয়েছো, এখন তো ভিটামিন খাবে না।
Why is there vitamin here?
এটা মাম্মা নিয়ে যাবে, তোমার হলিডেতে নিয়ে যাবে ভিটামিন।
Oh.
এটা
হুম, আসো, কাম, এই আসো আসো আসো।
Good.
Doctor
Pizza pizza time to eat.
Pizza, pizza, time with
এই এভাবে খায় না,
এক্সপ্রেশন আমাকে দেখছে না।
no.
এগুলো দেখার আমাদের এখন সময় নেই। এখন তোমাকে ঘুমো দিতে হবে। আর মর্নিংয়ে কোথায় যাবে তুমি? কোথায় যাবে বলো তো?
Holiday. Holiday.
হ্যাঁ হলিডে, তাহলে এখন ঘুমো দাও, ঠিক আছে? মর্নিংয়ে উঠতে হবে, অনেক আর্লি মর্নিং উঠতে হবে আমাদেরকে। কাম, গুড নাইট ইজেস বেবি, ঘুমো দাও, আর্লি মর্নিং উঠতে হবে। Good night.
আমাদের সব এরকম ব্যাকপ্যাক টাইপের ব্যাগগুলো নিতে হবে, লাগেজ নিতে পারবো না আমরা কোনো। মোটামুটি কিচেনের সব কিছু আমার গুছানো শেষ, কারণ ট্যুরে গেলে দেখা যায় যে এগুলো সব কিছু আর কি একদম ভালো করে গুছায় রেখে যেতে হয়। এখন আমার ব্যাগের কিছু জিনিসপত্র আছে, সেগুলো এখন তুলবো, আরও কিছু বাকি আছে। সো বেসিক্যালি আমরা হচ্ছে কালকে যাচ্ছি হচ্ছে নর্দার্ন আইল্যান্ডে। তো নর্দার্ন আইল্যান্ডে আমাদের কোনো ভিসা লাগবে না, যেহেতু যাবো হচ্ছে ফ্লাইটে। কালকে সকাল ভোরবেলা আমাদের ফ্লাইট, ভোরবেলা না মানে নয়টা সাড়ে নটার দিকে ফ্লাইট, তো আমাদের ভোরবেলায় আর কি এখান থেকে যেতে হবে। আর আমরা এখান থেকে যাবো হচ্ছে সাউদাম্পটন, ওই সাউদাম্পটন থেকে আমরা ফ্লাই করব। সো নর্দার্ন আইল্যান্ডে এটা আমাদের ফার্স্ট টাইম যাওয়া, এবার আর ইউরোপে আমাদের যাওয়া হচ্ছে না, সুমন যাবে ইউরোপে, আমার যাওয়া হবে না। তো যার কারণে আমরা হচ্ছে এবার নর্দার্ন আইল্যান্ডের আর কি হলিডেটা ফিক্সড করছি। তো দেখা যাক কালকে ইনশাল্লাহ জার্নি কেমন হয়। যেহেতু ফ্লাইটে যাব, সেই প্যারিসের একটা ব্যাড এক্সপিরিয়েন্স তো আমার আছেই, সেটা হচ্ছে যে ফ্লাইট ক্যান্সেল হয়, হ্যান ত্যান কত কিছু হয়, আমি জানি না এটার কি হবে। যাওয়ার পরে আর কি বোঝা যাবে যে আসলে কপালে কি আছে না আছে, কারণ ফ্লাইট ক্যান্সেল হলে তার সাথে আরও অনেক কিছু রিলেটেড থাকে, সব কিছু মিলে আর কি বিরক্ত লাগে। সো দেখা যাক, সো আমরা সেখানে যেয়ে কী কী করি এবং সেগুলো নিয়ে আমার ট্রাভেল ব্লগগুলো থাকবে, সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পেজে থাকবেন। হোপফুলি আপনাদের ভালো লাগবে, কারণ আমরা বেশ কিছু যে জায়গাগুলো আসলে মানে মেইন অ্যাট্রাকশন সেই জায়গাগুলোতে যাব। তারপর আমরা ট্যুর নিয়েছি একদিনের জন্য, তো সেরকমভাবে ঘুরবো। সো ডেফিনেটলি ইনফরমেটিভ কিছু ব্লগ আসবে সেগুলো, যে ট্রাভেল ব্লগ নিয়ে নর্দার্ন আইল্যান্ডে। সো কালকে দেখা যাক কীভাবে আমরা যাই এবং কি এক্সপিরিয়েন্স হয়, এটা কালকের ব্লগে আপনাদের শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কিছু গোছানো বাকি আছে সেগুলো শেষ করে ঘুমায় পড়তে হবে, আর্লি মর্নিং উঠতে হবে, মানে পাঁচটার দিকে মনে হয় ঘুম থেকে উঠতে হবে। সো আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের পেজে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।